এক দেশে ছিল রাজা ও রানী, যাদের ভালোবাসা ছিল বিরল। রাজা ছিলেন একটি দয়ালু ও সদ্ব্যবহারী ব্যক্তি, এবং রাজ্যবাসীরা তাকে খুব ভালোবাসতেন। রানী ছিলেন খুব প্রজ্ঞাবান ও সুন্দরী, যার হাসি রাজ্যের সকল মানুষের মুখে আনে আনন্দ। একদিন রাজ্যের পাশের গোটা গ্রামটি খরা দ্বারা আক্রান্ত হল। কৃষকেরা অধৈর্য হয়ে পড়ল, আর তাদের ফসল শুকিয়ে যেতে থাকল। রাজা ও রানী তাদের সমস্যার সমাধানে এগিয়ে আসলেন। তারা সিদ্ধান্ত নিলেন, গ্রামবাসীদের সাহায্য করার জন্য একটি জলাধার তৈরি করতে হবে। রাজা তার সৈন্যদের সাথে নিয়ে হিমালয়ের পাদদেশে এক বিশাল জলাধার করার জন্য কাজ শুরু করলেন। রানী গ্রামবাসীদের সাথে যোগাযোগ রেখে তাদের মনোবল বাড়ালেন এবং তাদের প্রয়োজনীয় সহযোগিতা করলেন। কিছু মাসের মধ্যে রাজা ও রানীর প্রচেষ্টায় জলাধার সম্পূর্ণ হল। যখন জলাধার পূর্ণ হল, তখন গ্রামের কৃষকেরা আনন্দে উল্লাস করতে লাগলেন। তারা আবার তাদের ফসল রোপণ করতে পারল এবং ধীরে ধীরে গ্রামটি আবার জীবনে ফিরতে। এই ঘটনা শুধু রাজা ও রানীর ভালোবাসার সাক্ষ্যই ছিল না, বরং তাদের নেতৃত্বের ক্ষমতা ও জনগণের প্রতি দায়িত্ববোধেরও প্রমাণ। রাজ্যের সকলেই তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করল, এবং তারা যেন অনন্তকাল ধরে সুখে শান্তিতে রাজত্ব করলেন। এভাবেই রাজা ও রানীর গল্প।